হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো চলুন আপনাদের সবাইকে নিয়ে যাই সেই স্পেশাল একটা জায়গায়, তার যার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত আছি। তো চলুন যাওয়া যাক। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম যেখানে যাওয়ার ছিল। তো আমি দেখতে দেখাইতেছি যে আমরা কোথায় যাচ্ছি। তো প্রথম চলুন হাঁটতে হাঁটতে ভিতরে এন্ট্রি নিলাম। যে জায়গায় যাইব স্পেশাল একটা জায়গা, আমরা এখানে যাব। স্পেশাল জায়গাটা হচ্ছে এই যে, এটা কোথায় জানেন? এটা হচ্ছে সাভারের আমাদের জাতীয় স্মৃতিসৌধ। এটা এটা হচ্ছে মেন ফটক, মানে প্রথম যে দরজাটা আছে এই দরজাটা, এখান দিয়ে মেন গেট দিয়ে আমরা যেতে হয়। তো এখানে কিছু ফুল বিক্রি করছিল, তো আমার দেখে অনেক ভালো লাগলো, তাই আমি একটা ফুল কিনে নিলাম। তো তাই ফুলটা কিনে আপনাদের দেখাইলাম। দেখতে পাচ্ছেন ফুলটা কিনে আমি মাথায় পরে নিয়েছি। আমাকে কিন্তু বেশ কিউট কিউট লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, বাট আমার কাছে আমার নিজেকে অনেক বেশি সুন্দর লাগছে। তো দেন আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি মেন জায়গায়, মানে যে স্মৃতিসৌধটা আছে ওই জায়গায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা, তারপরে শসা, লেবু, লেবু না সরি সরি আম, কাঁচা আম, দেন এখানে হচ্ছে আপনার বাদাম বিক্রি করতেছে। তো আমরা একটা একটা করে সিঁড়ি করে উপরে চলে যাচ্ছি। তো একটা একটা করে সিঁড়ি করে উপরে যাচ্ছি আর আমাদের স্মৃতিসৌধ অনেকটা সামনে চলে যাচ্ছি। এখানে অনেকটা জায়গা নিয়ে স্মৃতিসৌধটা অবস্থিত। কতটুকু জায়গা আমি মেন জানি না, তো তাই আপনাদের কাছে বলতে পারতেছি না, বাট অনেকটা জায়গা। তো আমি চেষ্টা করবো আজকে পুরোটা এরিয়া আপনাদের ঘুরায় দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে সাইডে যে এরিয়াগুলো আছে, তো এরিয়া আজকে হচ্ছে অনেক মানুষ, যেহেতু আছে আজকে হচ্ছে পহেলা বৈশাখ এবং ঈদের পরে, যেহেতু ঈদের একটা ছুটি আছে আর পহেলা বৈশাখেরও একটা আমেজ আছে, তো এই জন্য জায়গাটার ভিতরে অনেকটা ভিড় পড়েছে এবং অনেক মানুষ একসাথে জড়ো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে। বেশি মানুষ থাকলে মজাটা দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ, আমরা সবাইকে চিনি না, সবাইকে কি আমরা বেশিরভাগই কাউকে চিনি না, বাট সবাই সাথে থাকলে মনে হয় একটা আনন্দ আনন্দ ফিল করি। তো ভাবলাম যেহেতু ঈদ চলে আসছে, অ্যান্ড আমি আমার মায়ের বাসায় গিয়েছিলাম, মানে বাবার বাসায় গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পর ভাবলাম ওখান থেকে স্মৃতিসৌধটা অনেকটা কাছে, তাই ভাবলাম আপনাদের নিয়ে একটু ঘুরে আসি। তো দেখতেই পাচ্ছেন স্মৃতিসৌধের আমরা অনেকটা কাছে চলে আসছি এবং এখানে অনেক মানুষ জমা হয়েছে এবং অনেক সুন্দর লাগতেছে জায়গাটা।
এখানে হচ্ছে একটা ব্রিজ আছে, এখানে ছোট্ট একটা পুকুরের মতো করেছে, তার উপরে ব্রিজ আছে। আমি ব্রিজে উঠিনি, কারণ এই সাইডে আমি পুরাটা ভিডিও করার জন্য এই সাইডে চলে আসছিলাম। তো আমি এখানে হেঁটে হেঁটে ভিডিও করতেছি, কেননা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে যাই তাহলে অনেকটা সময় চলে যাবে এখানে। তাই এই জন্য আমরা এখানে হেঁটে হেঁটে ভিডিও দেখতেই পাচ্ছেন আমরা স্মৃতিসৌধের অনেকটা কাছে চলে এসেছি। এখানে ক্যামেরা, আপনারা বলতে পারেন বারবার ক্যামেরা আমি কেন নিচের দিকে ধরি, কারণ আমি একটু বেশি শক্তপোক্ত মানুষ তো যদি ক্যামেরা নিচের দিকে না ধরি, উপরের দিকে ক্যামেরা করে আমি নিচের দিকে না তাকাই, তাহলে আর কোনো কথা নেই, মানে এখানেই পড়ে না পুরো একটা রেকর্ড তৈরি হয়ে যাবে। তো এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা স্মৃতিস্তম্ভ রাখা আছে। তো এখানেই দেখতে পাচ্ছেন সাথে একটা পুকুরের মতো জায়গা, যেখানে কিনা মানুষ পা ঝুলিয়াচ্ছে অ্যান্ড ছবি তুলছে এবং কে কি করছে যে বলার মতো না, হাত ধুচ্ছে, এই করছে। তো আমরা স্মৃতিসৌধের অনেকটা কাছে চলে আসছি। তো চলুন এখন আপনাদের স্মৃতিসৌধের ভিতরটা ঘুরে দেখানো যাক।
তো এখানে আমরা স্মৃতিসৌধ অনেকটা কাছে চলে এসেছি এবং ওই পাশ দিয়ে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন স্মৃতিসৌধটা এখান থেকে কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আমাদের জাতির একটা গর্ব এবং একটা খুব সুন্দর একটা জায়গা। পর্যটন এখন বর্তমানে পর্যটক এরিয়া হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন সাথে যে সাইডে যে মাঠগুলো আছে তার ভিতরে অনেক সুন্দর এবং অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। তো মানুষ আশেপাশে বসছে, বিশাল একটা জায়গা নিয়ে অবস্থিত স্মৃতিসৌধটা, সেই জন্য সবাই খুব সুন্দর করে ঘোরাঘুরি করছে, বসছে এবং ছবি তুলতেছে। তো সবাই একটা আনন্দমুখর।
আসার পথে আমরা এই মেলাটায় গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে নৌকা, তারপর নাগরদোলা, ঘোড়া, অনেক রকমের খেলনা ছিল। বাট আমি একটু ভয়ঙ্কর মানে ভীতু প্রকৃতির মানুষ, তাই আমি এটার ভিতরে উঠতে পারলাম না। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে নতুন কোনো একটা ভিডিও, নতুন কোনো একটা টপিক নিয়ে। ততক্ষণ আমার সঙ্গে থাকুন এবং আমার ব্লগ দেখতে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।